কাঁঠালের বিচি কিন্তু একটি সুস্বাদু খাবার বটে এবং এতে প্রচুর পুষ্টি রয়েছে। তো আজকে ভেবেছি কাঁঠালের বিচি দিয়ে কিছু একটা রান্না করব। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি কিন্তু এক তারিখ কলমি শাক নিয়ে এসেছি, সাথে লেবু নিয়ে এসেছিলাম এবং চিংড়ি মাছ রয়েছে আমার। এখন আমি চিন্তা করেছি এই কাঁঠালের বিচিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কি করা যায়? বিচিগুলো দিয়ে তাড়াতাড়ি কিছু একটা রান্না করতে হবে। আসলে মাংস দিয়ে আমি রান্না করে খেয়েছি, কিন্তু আমি ভেবেছি এই কলমি শাকটা অনেকদিন মাংস খেয়ে খেয়ে কেমন একটা লাগে, তো কলমি শাক নিয়ে এসেছিলাম। আমার কলমি শাক খুব পছন্দের একটা খাবার, তাই আমি কি করেছি, কাঁঠালের বিচিগুলো খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে ফেলেছি। যেহেতু কলমি শাক রান্না করতে কিন্তু খুব কম সময় লাগে। এখন আমি কিন্তু তেলে ফোড়ন দেব এবং কলমি শাকটা কিন্তু হালকা ভাপ দিয়েও নিয়েছি, তাহলে আসলে ভালো হয়। রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি দেখো, আমি ঝাল পেঁয়াজের মধ্যে চিংড়িগুলো দিয়ে দিয়েছি, আলাদা ঝাল পেঁয়াজগুলো রেখে দিয়েছি এবং এটা কিন্তু আমি সম্পূর্ণ হলুদ ছাড়া রান্না করছি। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কালারটা সুন্দর আসার জন্যই কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি ভিউয়ার্স। এখন আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি ঝাল পেঁয়াজের মধ্যে দিয়ে, যেহেতু আমি চিংড়িগুলো উঠিয়ে রেখেছি। আর এখন কি করেছি, এই হাফ সেদ্ধ করা সেই শাকগুলো দিয়ে দিয়েছি। আমার কালারটা লাস্টে একটু নষ্ট হয়ে গিয়েছিল, আমার খুব খারাপ লাগছিল, কারণ শাকের কালার কিন্তু একই রকমের সুন্দর থাকে, কিন্তু একটু ঢাকনা দিয়ে ফেলেছিলাম, এই কারণে কালারটা একটু ডিসকালার হয়ে গেছে। তো ভিউয়ার্স, এরকম পুষ্টিকর খাবার খেতে যে কী সুস্বাদু। আমি এর মধ্যে দিয়ে দিলাম লাস্টের দিকে কিন্তু সেই চিংড়ি মাছ, ভেজে রাখা চিংড়ি মাছ। আর এই দেখো একটু শুকনো লঙ্কাও দিয়েছি। সব কিছু মিলাই দারুণ হয়েছিল। আর একটু হালকা ঝোল ঝোল তো বেশ ভালো লাগে আমার কাছে খেতে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগে জানি না। তবে এটা ভাজা করলে তো আরও অনেক মজা হতো, কিন্তু আমি ভাজা করিনি, একটু হালকা ঝোল ঝোল রেখেছি, খেতে একটু মানে আরও বেশি সুস্বাদু লাগবে। তো কেমন লেগেছে জানি না রেসিপিটা আপনাদের কাছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না যেন প্লিজ।